নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আজকে কিন্তু একটা বার্থডে পার্টিতে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে হলো সোমের জন্মদিন, মানে টিনার ছেলে, যার ভালো নাম হলো অর্কব্রত। তো ওর জন্মদিনে এসে অনেক অনেক লোকের সঙ্গে আবারও অনেক দিন পর দেখা হলো। এখানে আছে শান্তা দিদি, গোপাল, নারায়ণ কাকু, বৌদি মানে সরোজদাদার বউ, আরও অনেকের সাথে কিন্তু আলাপ হলো অনেক দিন পর, মানে বহু বছর পর। সেই টিনার বিয়ের সময় এই শান্তা দিদি, সরোজদাদার বউ, বোনে বৌদি, আরও তুলি দিদি, এদের সাথে দেখা হয়েছিল। আবারও সোমের জন্মদিনে তাদের সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আর এই হলো আমাদের সোমবাবু, যে আজকের বার্থডে বয়। অনেকক্ষণ ধরেই ও কিছু একটা বলতে চাইছিল, শুনে নাও তোরা ও কী বলতে চাইছে।
লাইক শেয়ারটা কমেন্ট করতে বলবে। আমার নাম অর্কব্রত, অবশ্যই ইউটিউবে কমেন্ট করে জানাবেন। আমি মিম্মার বিগ ফ্যান।
আর বলো।
আমি মিম্মার বিগ ফ্যান।
সত্যি ও কিন্তু আমার অনেক বড় ফ্যান। চলে এসছে সোমবাবুর কেক। এই বছর ও 5 বছরে পড়ল, তাই 5 বছর উপলক্ষে কেকটাও চলে এসছে। এখন হবে কেক কাটা। আমি একটা জিনিস দেখলাম, এখানে ক্যামেরাম্যানরা কেকের ছবি তোলার জন্য দুদিকে কি সুন্দর লাইট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নানা রকম কালারফুল করে কেকের ছবিটা তুলছে। ভীষণ ইউনিক লাগলো। আমি কোনোদিনও দেখিনি যে এভাবে মানে কালারফুল করে ছবি তুলতে। তো আমিও দেখে ওর ভিডিওটা তুলে নিলাম। আর সোমকে তো ধরে রাখাই যাচ্ছে না, ও কখন গিয়ে কেকটা কাটবে, কখন ওই কেকটার মধ্যে হামলে পড়বে সেটা নিয়ে ও ব্যস্ত হয়ে রয়েছে। তো এদিকে সরোজ দাদা, শান্তা দিদি, তুলি দিদি সবাই মিলে ওকে ভুলিয়ে ভালিয়ে তো আটকে রেখেছে। জন্মদিন যেহেতু সোমের, তাই অনুষ্ঠান বাড়িটা পুরোটাই কিন্তু সোম পুরো মাতিয়ে রেখেছিল। যে কোনো গেস্ট আসলে তাদের আপ্যায়ন কিন্তু ও নিজেই করছিল। ও বার্থডে বয় হয়ে নিজে থেকেই সবার সঙ্গে মানে গেস্টদের সাথে আলাপ করে নিচ্ছিল। ব্যাস, এবার কেক কাটার পালা চলে এসছে। এবার সোম খুব খুশি, সবাইকে নিজে হাতে কিন্তু ও এই বার্থডে ক্যাপ দিয়েছে, বার্থডে মাস্ক দিয়েছে। এই জন্মদিন আসলে কেক কাটার ব্যাপারটা কিন্তু বাচ্চারা ভীষণভাবে এনজয় করে। শুধু বাচ্চা বললে ভুল হবে, আমরা বড়রাও কিন্তু মোমবাতিতে ফু দিয়ে কেক কাটতে ভীষণ মজা পাই। সোমের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে।